আজ আমরা নান রুটি বানাবো। নান রুটি বানাতে চিনি তিন চার টেবিল চামচ, লবণ আধা চামচ, ইস্ট আধা চামচ, তেল দুই টেবিল চামচ। এ দিয়ে এটা মেখে রাখতে হবে। এবার সেটাকে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। এখন আমরা নানের ডোটা খুললাম, ময়দা দিয়ে একটু মেখে এবার আমরা নান বানাবো, পাতলা করে করবো। এবার এক একটা নান নেবে, এরকম জলের ব্রাশ করে জলের ব্রাশ করে পরে কড়াইতে পরে কড়াইতে এরকম করে দিতে হবে, দিয়ে এরকম একটু ঢেকে দিতে হবে। সব ফুলে উঠেছে। পরে পরে এরকম। এই যে আমাদের নান সব রেডি। এই যে এক একটা থেকে এক একটা। এই যে এই নানের সাথে হালিম, হালিম খাওয়া যাবে, ভুনা কষা মাংস এই হালিমের সাথে, এই নানের সাথে খাওয়া যাবে। হালিমের ভিডিও আমার পেজে আছে দেওয়া, দেখে নিন।